আসসালামু আলাইকুম, welcome to my channel English Bari 71। গত ক্লাসে আমরা পড়েছিলাম লেসন 1, অর্থাৎ lesson 1 the greed of the mighty rivers, মেহেরজানের গল্পটি। আমরা আজকে পড়ব এই গল্পের বি নাম্বার। এখানে 4টি এমসিকিউ রয়েছে এবং সি নাম্বারে 5টি কোয়েশন রয়েছে এবং ডি নাম্বারে 10টি শূন্যস্থান বিশিষ্ট একটি প্যাসেজ রয়েছে। আমরা সবগুলোর সমাধান আজকে করব। চলো আমরা দেখে নেই বি নাম্বারে কী করতে বলা হয়েছে। For each phrase below, choose the meaning that is closest to the meaning used in the text above. অর্থাৎ নিচে কতগুলো ফ্রেজ দেওয়া আছে, এই ফ্রেজের কাছাকাছি অর্থ খুঁজে বের করতে হবে যে অর্থগুলো টেক্সটে ব্যবহার করা হয়েছে। তো আমরা প্রথমে দেখে নিই এ নাম্বারে কি আছে। In paragraph 3 mighty rivers mean, অর্থাৎ 3 নাম্বার প্যারাগ্রাফে মাইটি রিভার্স বলতে কি বোঝানো হয়েছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। সময় সেভ করার জন্য আমি তোমাদেরকে সরাসরি উত্তরটি বলে দিচ্ছি। এটার আনসারটি হবে 1 নাম্বার অপশনটি, rivers that have huge volumes of water and very strong currents, অর্থাৎ যে নদীর প্রচুর পানি রয়েছে এবং স্রোত রয়েছে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ল্যান্ডেড প্রপার্টি, অর্থাৎ ল্যান্ডেড প্রপার্টি বলতে কি বোঝানো হয়েছে। এটার আনসারটা হচ্ছে C number, property in the form of a source of income to its owner, অর্থাৎ প্রপার্টি বলতে এমন একটি জিনিসকে বোঝানো হয়েছে যেটার মালিকের ইনকামের সুযোগ রয়েছে। 3 নম্বরে রয়েছে উইসপারিং ওয়াইন্ড, এটার আনসার হবে B, wind that blows with a hissing sound. 4 নম্বর হচ্ছে ডান্সিং ফ্লেম, অর্থাৎ ডান্সিং ফ্লেম বলতে কি বোঝানো হয়েছে, এটার উত্তর হবে C, flames that are made unstable by the blast of air. প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা সি নাম্বার প্রশ্নগুলোর সলিউশন করে নিই। 5টি কোয়েশনের প্রথম কোয়েশনটি হচ্ছে what does Meherjan use to cook fire for cooking her meals, অর্থাৎ মেহেরজান তার খাবার রান্না করার জন্য আগুন জ্বালানোর জন্য কি ব্যবহার করে। এটার সঠিক উত্তর হচ্ছে Meherjan uses firewood to cook fire for cooking her meals, অর্থাৎ মেহেরজান তার খাবার রান্না করার জন্য জ্বালানি কাঠ ব্যবহার করে। বি নম্বরের প্রশ্নটি হচ্ছে what property did Meherjan lose due to river erosion, অর্থাৎ নদী ভাঙ্গনের কারণে মেহেরজান কী কী সহায় সম্পত্তি হারিয়েছে। নদী ভাঙ্গনের কারণে মূলত মেহেরজান তার সব কিছুই হারিয়েছিল। তো চলো আমরা দেখে নেই কী কী হারিয়েছিল। Meherjan lost family, arable land, cattle, house, trees, vegetable garden and bamboo bush due to river erosion, অর্থাৎ নদী ভাঙ্গনের কারণে মেহেরজান তার পরিবার, আবাদযোগ্য জমি, গবাদি পশু, ঘরবাড়ি, গাছপালা, শাকসবজির বাগান এবং বাঁশের ঝাড় হারিয়েছিল।
সি নাম্বারের প্রশ্নটা হচ্ছে what do you know about Meherjan's family? অর্থাৎ মেহেরজানের পরিবার সম্পর্কে তুমি কি জানো? Once Meherjan had a happy family, অর্থাৎ একদা মেহেরজানের একটি সুখী পরিবার ছিল, বাট কিন্তু she lost her husband and her family to diseases that cruel hunger and poverty brought to the family. কিন্তু পরিবারে নেমে আসা দারিদ্রতা এবং ক্ষুধার জন্য যে রোগ নেমে এসেছিল সেই রোগের কারণে সে তার স্বামী এবং তার পরিবারকে হারিয়েছিল। Now she is the only one left of her family. এখন পরিবারের সে একমাত্র জীবিত ব্যক্তি। ডি নাম্বারের প্রশ্নটি হচ্ছে in which season is river erosion most likely to occur? অর্থাৎ কোন ঋতুতে সবচেয়ে বেশি নদী ভাঙ্গন ঘটে থাকে? আমরা জানি বর্ষাকালে সবচেয়ে বেশি নদী ভাঙ্গন হয়ে থাকে। River erosion is most likely to occur during the monsoon or in the rainy season. অর্থাৎ বর্ষার মৌসুমে সবচেয়ে বেশি নদী ভাঙ্গন হয়ে থাকে। এই নাম্বারের প্রশ্নটি হচ্ছে why is the phrase greedy Jamuna used? Greedy Jamuna এই ফ্রেজটি কেন ব্যবহার করা হয়েছে? টু ডেসক্রাইব the river, নদীকে বর্ণনা করার জন্য। What greed do you notice in the description? টেক্সটে যে বর্ণনা করা হয়েছে, টেক্সটে যে বর্ণনা আছে এই বর্ণনার মধ্যে তুমি কি কি লোভ দেখতে পাচ্ছ, অর্থাৎ নদীর কি কি লোভ এখানে বর্ণনা করা হয়েছে। The phrase greedy Jamuna uses to show how the river gradually takes away Meherjan's property in its own way like greed. অর্থাৎ গ্রিডি যমুনা এই ফ্রেজটি ব্যবহার করা হয়েছে এটা দেখানোর জন্য যে কিভাবে নদী ধীরে ধীরে মেহেরজানের সকল সহায় সম্পত্তি কেড়ে নিয়েছিল। মেহেরজানের যে প্যাসেজটি আছে এই প্যাসেজে কী কী লোভের উদাহরণ দেওয়া আছে সেগুলার কতগুলো এক্সাম্পল দিতে বলা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি I notice several greed in the description like taking away land, house, trees and family. অর্থাৎ এখানে মেহেরজানের সহায় সম্পত্তি, ঘরবাড়ি, গাছপালা এবং পরিবার নদী ভাঙ্গনের কারণে সে হারিয়েছিল, এগুলা লোভের সাথে তুলনা করা হয়েছে। এবার আমরা দেখব ডি নাম্বার। ডি নাম্বারে একটি প্যাসেজ দেওয়া আছে এবং প্যাসেজে 10টি শূন্যস্থান দেওয়া আছে এবং এখানে কতগুলো ক্লো দেওয়া আছে। এই যে আমি ক্লোগুলা টেবিল আকারে সাজিয়েছি। আমি তোমাদের সময় বাঁচানোর জন্য শুধুমাত্র আনসারগুলো লিখে রেখেছি। তো দেখে নাও, এখানে 1 থেকে 10 নম্বরে আনসারগুলো দেওয়া আছে। এ নাম্বারে হবে স্লাম ডোয়েলার্স, 2 নম্বরে হবে ডিউ টু, 3 নম্বরে হবে শর্টেজ অফ ফুড, 4 নম্বরে হবে হোমলেস, 5 নম্বরে হবে ভিকটিমস অফ, 6 নম্বরে হবে থ্রেটস, 7 নম্বরে হবে ক্লোজ টু, 8 নম্বরে 1 লাখ, 9 নম্বরে হবে এক্সাম্পল এবং 10 নম্বরে হবে এফেক্টস। আমাদের এরপরের ক্লাসটি হবে ইউনিট 2 লেসন 2 এর উপর। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।